প্রচুর ওপেন বর্ডার দিয়ে দিয়েছি, প্রচুর কন্ট্রাস্ট দিয়ে দিয়েছি, কিন্তু জাল কিন্তু প্রচুর দিতে পারছি না, তাই না? তো আজকে জালের মধ্যে কিছু সিরিজ দেখাচ্ছি। প্রথমেই দেখে নাও, তোমাদের একদমই মানে লতাটা যে আলাদা সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আমকলকার ডিজাইনের মধ্যে তোমাদের জালের ডিজাইন যাচ্ছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। এত এত কালার কম্বিনেশন কাদের জন্য? তোমাদের জন্য। বুকিং কারা করবে? তোমরা করবে, তাও আবার জলদি জলদি করবে। তো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো, ঠিক আছে? আমি একটার পর একটা কালার দেখানো শুরু করছি। ফার্স্ট কালারটা জাস্ট দেখে নেবে। আমি প্রচুর কালার কম্বিনেশন নিয়ে এসেছি, তোমরা শুধু একটা একটা করে ওইটা একটু জ্বালাতো, জাস্ট একটা একটা করে কালার কম্বিনেশনটা দেখে নেবে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, পুরো আঁচলটা একটা দারুণ কম্বিনেশনে চলে যাচ্ছে, মানে ডিজাইনটা মারাত্মক লেভেলের। অ্যান্ড ফুল লুকসটা জাস্ট দেখবে। এই যাচ্ছে ফুল লুকিংটা, ভীষণ সুন্দর দেখতে। অবশ্যই পাড়ের পোর্শনটা দেখে নাও, পাড়টা পুরোটাই তোমাদের পেটাই জারি দিয়ে আমকলকার ডিজাইন আছে, একদম ঠাসা জালের কাজ। আর বডির জালটা দেখে নেবে, একদমই স্বর্ণ জালে যে ডিজাইনটা হয় এক্স্যাক্টলি ওটার মতনই করানো হয়েছে, মানে একদম সিমিলার, ঠিক আছে? আর ফুল লুকসটা জাস্ট দেখো, এই যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং, ঠিক আছে? চলো আবার বলতাম, ঠিক আছে, চলো। এই যাচ্ছে তোমাদের পাড়ের পোর্শনটা, পুরো পাড় ব্লাউজ পিসের সেলফ ওয়ার্কের কাজ, হাতায় সেম বর্ডার যেটা তোমাদের ব্লাউজ পিস পাড়ের মধ্যে থাকবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো তোমাদের হট পিঙ্ক। এবার শুধু কালার কম্বিনেশন দেখছি, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, বডিটা প্রচন্ড পরিমাণে গ্লসি থাকবে, এমন নয় যে বডিটা ম্যাট ফিনিশের মধ্যে থাকছে, প্রচন্ড পরিমাণে গ্লসিনেস থাকবে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফুল শাড়িটাতেই তোমরা লুকিং একই পাবে, ডিজাইনটা একই থাকছে, অল ওভার কাজ থাকছে, আর ব্লাউজ পিসে সেলফ ওয়ার্কের কাজ থাকছে। নেক্সট কালার, এই কালারটা এখন মাত্র উঠেছে, তো সবার আগে যদি কিছু কালার সোল্ড হয়ে যায় তাহলে এই কালারটা আর ওই লাইট পার্পেল কালারটা, এই দুটো কালার কেন জানি না সবার আগে সোল্ড হয়ে যায়, হবে বাই না কেন। জাস্ট দেখো এটা ব্লাউজ পিসের কালারটা, এটাই বুঝতে পারবে যে এটা কতটা খতরনাক একটা কালার। তো এত সুন্দর কালার আজকে জালের মধ্যে তোমরা অবাক করা দামে পাচ্ছ। আর এই কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, সব ভিজিট তোমাদের অবশ্যই করতে হবে। শপের লোকেশন দেওয়া রয়েছে, শপে না আসলে তোমরা বুঝতে পারবে না কি দামে কি পাওয়া যাচ্ছে। পুজোর অফার আমাদের মানে পাপাই শাড়িতে কিন্তু স্টার্টিং হয়ে গেছে, 10ই আগস্ট থেকে তোমরা বারাসাতেও পাবে এই অফার, তারপরে আমাদের কাটোয়াতে তো অবশ্যই রয়েছে। আর কালারটা জাস্ট দেবে, এই কালারটাই কিন্তু আমি বলছি খুব ভালো লাগছে, খুব মানে এখন সব থেকে বেশি চল হচ্ছে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে রামা ময়ূরকণ্ঠী। এটা অনেকটা টাইপসটা কেমন বলতো, রয়্যাল ব্লু টাইপের রয়েছে, রামা ময়ূরকণ্ঠীর মধ্যে রয়েছে, একদম ঠাসা কাজে পরিপূর্ণ রয়েছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার। এত সুন্দর কালেকশনটা কত দিয়ে পাচ্ছ জানো? অবাক করা দামে পাবে। জাস্ট কালার কম্বিনেশন ডিজাইন দেখো, যারা জালের মধ্যে চাইছো তাহলে অবশ্যই বলবো আজকের কালেকশনটা মিস করো না। আজকের কালেকশন মিস মানে টোটালি মিস। কালারটা দেখে নেবে, একদমই অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে রয়েছে, জাস্ট টেক স্ক্রিনশট। এই যাচ্ছে একদম অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে, পুরো শাড়িটাতে এরকমই যাচ্ছে, আগুন কালার যেটা আমি বলি এক্স্যাক্টলি সেই কালারটা। এই কালারের শাড়ি পরলে যে কি খতরনাক লাগে, আমি পরেছি আমি জানি, ঠিক আছে? নেক্সট কালার, যেই কালারটা না দিলে আমার ভিডিওতে একদমই অমানান হয়ে যায়, সেটা হলো কফি পার্পেল কালার। এই কালারটা যে কবে শেষ হবে আমি জানি না, কিন্তু যতদিন চলছে আমাকে দিতে হবে, এইভাবেই দিতে হবে। Just take screenshot for booking. Next colour option and last colour option তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে, সিদা কালার, একদম ময়ূরকণ্ঠী। ফার্স্টে যেটা ওটা কিন্তু সি গ্রিন ছিল, আর এটা কিন্তু ময়ূরকণ্ঠী, রামা সি গ্রিন, আর এটা হলো ময়ূরকণ্ঠী কালার। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, এটা আছে তোমাদের পুরো বডির ডিজাইনটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বার পেয়ে যাবে। শুধুমাত্র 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 যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে 599। ভাবো মানে এত ঠাসা কাজে জালও দিয়ে দিলাম তোমাদের আজকে শুধুমাত্র 599 টাকা, free shipping all over India. তো বুকিংটা এখনই করতে হবে, তাই ঠিক।